ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আসন্ন ইংল্যান্ড বিশ্বকাপকে সামনে রেখে আজ থেকে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ দল। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে টাইগারদের বিশ্বকাপ অনুশীলন। বিশ্বকাপ অনুশীলন ক্যাম্পে প্রথম থেকেই যোগ দেওয়ার কথা ছিল সাকিব আল হাসানের। আইপিএল থেকে দেশে ফিরতে তাকে অনেক আগেই চিঠি দিয়ে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু আইপিএল ছেড়ে দেশে ফিরেননি সাকিব। বিশ্বকাপ ক্যাম্পে নয়, বরং আয়ারল্যান্ড সিরিজের আগেই দলের সঙ্গে যোগ দিবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার, এমনটা জানিয়েছেন বিসিবি অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান। সাকিবের আইপিএল ছেড়ে দেশে না ফেরার পেছনে রয়েছে একটি কারণ, আর সেটি হল সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে সুখবর পেয়েছেন তিনি। সানরাইজার্স হায়দ্রাবাদ সাকিব আল হাসানকে আশ্বস্ত করেছে আগামী কয়েকটি ম্যাচে দলের মূল একাদশে থাকবেন সাকিব। মূলত পারফরমেন্স নয়, টিম কম্বিনেশনের কারণে সাকিব আল হাসানকে দলের বাহিরে রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এবার আবারও তারা সাকিবকে দলের মূল একাদশে নিয়ে আসবে, এমনটা জানানো হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। আর সেই ম্যাচগুলোই খেলতে চান সাকিব আল হাসান, যার ফলে তার দেশে ফেরা হচ্ছে না। সানরাইজার্স হায়দ্রাবাদের পরের ম্যাচগুলোতে সুযোগ পাচ্ছেন সাকিব। উল্লেখ্য, চলমান আইপিএল এর দ্বাদশ আসরে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলতে পেরেছেন টাইগার এই অলরাউন্ডার। প্রথম ম্যাচের পর সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছে তাকে।